কল্পনা করুন, আপনি সাত সাগর পাড়ি দিয়ে আটলান্টিক মহাসাগরের তেরোশো পঞ্চাশ মাইল দূরে এমন একটি দ্বীপে পৌঁছেছেন যে দ্বীপে শুধুমাত্র দুশো পঞ্চাশ জন বাসিন্দা। সেখানে কিছুদিন সময় কাটালেন, মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করলেন এবং তারপর স্থির করলেন বাড়ি ফিরবেন। তবে একটি দুঃখের বিষয় হচ্ছে, আপনি চাইলেই বাড়ি ফিরতে পারবেন না। এমনটা নয় যে আপনাকে মেরে ফেলা হবে। বর্তমান পৃথিবীতে আমরা যে বসতিগুলোতে বসবাস করি সেই সম্পর্কে আমরা জানি এবং এগুলো স্বাভাবিক, কিন্তু আপনি কি জানেন এই বিশ্বে এমন কিছু কিছু গ্রাম বা বসতি রয়েছে যা আমাদের কাছে অস্বাভাবিক? আমরা কল্পনা করতে পারবো না তাদের জীবন সম্পর্কে। তাদের কাছে স্বাভাবিক হলেও আমাদের মনে প্রশ্ন উঠবে, এরা কিভাবে এই জায়গাগুলোতে বসবাস করে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা অনেকেই হয়তো ইতালির জলের ওপর ভাসমান শহর ভেনিসকে দেখেছি, যা দেখলেই মনে হয় শহরটি বেশ রোমান্টিক এবং আকর্ষণীয়। কিন্তু আমরা অনেকেই নাইজেরিয়ার আটলান্টিক মহাসাগরের তীরে এই ভাসমান শহরটি সম্পর্কে ধারণা রাখি না। এই ভাসমান গ্রামটির নাম মাকোকো। এটি একসময় মাছ ধরার গ্রাম নামে খ্যাতি ছিল, তবে বর্তমানে এটি জলের উপর নির্মিত একটি বস্তি পরিবেশ। ঊনবিংশ শতাব্দীর দিকে মানুষ এখানে জীবিকা নির্বাহের জন্য আসত এবং বর্তমানে এটি দুই লক্ষের বেশি বাসিন্দার বাড়ি। কিন্তু বর্তমানে এখানে কোনো সঠিক নিষ্কাশন ব্যবস্থা না থাকায় এবং জলের চারপাশে প্রচুর মোটর বোটের চলাচলের কারণে জায়গাটিকে অত্যন্ত নোংরা হয়ে উঠেছে এবং মাছ ধরা প্রায় অসম্ভব করে তুলেছে। এছাড়াও স্থানীয়রা ভালো শিক্ষা এবং চিকিৎসা সহায়তা পায় না, কারণ সরকার আনুষ্ঠানিকভাবে এই বন্দোবস্তকে স্বীকৃতি দেয় না। তবে অবশ্য অনেক এনজিও সংস্থা এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করছে, কিন্তু আপাতত স্থানীয়দের জীবন দুর্যোগের মতোই ভয়ঙ্কর। আশা করা যায় একদিন হয়তো পরিবর্তন হবে। আপনি কি প্রায় এক লক্ষ চল্লিশ হাজার বছরের পুরনো একটি বাড়ি দেখতে চান? তাহলে ইরানে আপনাকে স্বাগত, যেখানে আপনি ক্যান্ডোভার নামের একটি প্রাচীন গ্রাম খুঁজে পাবেন। এখানকার লোকেরা আগ্নেয়গিরির ঢালে বসবাস করে। তাদের বাড়িগুলি আগ্নেয়গিরির শিলা খোদাই করা হয়েছে। এখানকার এক একটি পর্বত এক লক্ষ চল্লিশ হাজার বছর আগে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়েছিল এবং অগ্ন্যুৎপাতের ফলে পাইরোপ্লাস্টিক প্রবাহের ধারা উঁচু ক্লিপগুলি তিনশো ত্রিশ উপরে দাঁড়িয়ে রয়েছে। এই মুহূর্তে গ্রামটিতে প্রায় ছয়শো জন মানুষ বাস করে। অদ্ভুত এদের জীবনযাত্রা। তবে আশ্চর্যজনকভাবে এরা সবাই এখানে বসবাস করতে পেরে বেশ সন্তুষ্ট। সত্যিকার অর্থে যদি এমন পরিবেশে একটি বসতির কথা চিন্তা করা হয় যেখানে ইয়ানজিন নামের এই শহরটির কথা মনে পড়বে। তিব্বতে অবস্থিত একটি শহর এবং বিশ্বের সবথেকে সংকীর্ণ হিসেবে পরিচিত। তবে এটা বেশ আশ্চর্যজনক যে এই দেশের প্রশস্ততা তেরোশো ফুট চওড়া এবং কিছু জায়গায় সবেমাত্র একশো ত্রিশ ফুট। ইয়ান শহরটি ছোট হতে পারে, তবে এটি প্রায় চার লক্ষ লোকের বাসস্থান। এটা ভাবলেই যেন মনে হয় কিভাবে সম্ভব, যেখানে চিত্তাকর্ষক এই শহরের দৈর্ঘ্য মাত্র সাতত্রিশ মাইল। এখানকার ভালো দিক হলো পলিউশন। আশেপাশে খুব বেশি গাড়ি নেই, যা বাতাসকে বেশ পরিষ্কার করে তোলে। তবে এত মানুষ এত ছোট জায়গায় কিভাবে বসবাস করতে পারে তা কল্পনা করাটা বেশ কঠিন ব্যাপার।
আন্টার্কটিক দুর্গম এবং অত্যন্ত দুর্গম পরিবেশে আপনি যদি একটি নিরাপদ বসবাসের কথা চিন্তা করেন, তাহলে আপনি হোনহেলি সিক্স এর সাথে বরফের ওপর ভাসমান এটি প্রথম পুলের স্টেশন, যা আটটি আন্তঃসংযোগ বৈজ্ঞানিক গবেষণাগার। এই বাসস্থানটি এমন নকশায় তৈরি যা এক জায়গা থেকে অন্য জায়গায় সরানো যায়। এই স্থান পরিবর্তনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বরফ ক্রমাগত বাড়ছে, যা এই গবেষণা কেন্দ্র বন্যার মতো পরিস্থিতি তৈরি করতে পারে। তাই এটি সহজেই অনুমান করা যায়, প্রতি বছর যারা এখানে আসে তারা প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে বসবাস করে। এছাড়াও শীতকালে যাদের ভিটামিন ডি প্রয়োজন তাদের জন্য হেলি স্টেশন উপযুক্ত জায়গা নয়, কারণ অ্যান্টার্কটিকায় শীতের মাসগুলিতে সূর্য একেবারেই ওঠে না। এটি অ্যান্টার্কটিকা নাইট নামে পরিচিত এবং এটি চার মাস স্থায়ী হয়। কল্পনা করুন, আপনি একটি ব্রিজের উপর দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছেন এবং পরে জানতে পারলেন এর নিচে একটি সম্পূর্ণ আবাসিক এলাকা রয়েছে। বিষয়টি কেমন হবে? যেমন ধরুন ফিলিপাইনের মেলিনার সেতু। এটি ভাবতেও ভয় লাগে যে মানুষ আসলে এমন পরিস্থিতিতেও থাকতে পারে। বাচ্চাদেরকে বড় করার স্বপ্ন, মৌলিক সুযোগ সুবিধার অভাব, স্যানিটাইজেশনের অভাব এবং গাড়ির ক্রমাগত শব্দ, বেশ অদ্ভুত এই জীবনযাত্রা, যা এদের একটি দৈনন্দিন জীবনের সংগ্রাম। ঘন্টায় ষাট মাইল বেগে বাতাস বইছে এবং ঢেউ উঠছে তেইশ ফুট উচ্চতায়। কানাডিয়ান এই শহরের নাম ফোর্ট এরি। এখানকার বাসিন্দারা প্রায়শই এমন চরম আবহাওয়ার মুখোমুখি হন, যদিও এই দৃশ্য দেখে একটি দুর্যোগ চলচ্চিত্রের কথা মনে হতে পারে, কিন্তু এখানকার লোকেরা সত্যি এমন পরিস্থিতির মধ্যে নিয়মিত জীবনযাপন করছে, যার প্রতিটি পদক্ষেপে প্রকৃতির ক্রোধের সাথে লড়াই করছে। এবার একটি মজার বাড়ি দেখুন। এই বাড়ির মানুষেরা নিজেরা তো অসুবিধার মধ্যেই জীবনযাপন করছে, অন্যদিকে অন্য মানুষের অসুবিধার কারণ হয়ে দাঁড়াচ্ছে। এই ঘরটিকে চীনের মানুষেরা পেরেক ঘর বলে। যখন সরকার একটি নতুন এক্সপ্রেসওয়ে তৈরি কাজ শুরু করে, তখন বাড়ির মালিকের অর্থের বিনিময়ে এই স্থানটি ত্যাগ করার প্রস্তাব দিয়েছিল, কিন্তু মালিক তাতে রাজি হয়নি। সরকার পক্ষ বাড়ির চারপাশ দিয়ে রাস্তা বানানোর সিদ্ধান্ত নেয়। এর মানে হলো যে বাসিন্দা রাস্তার মাঝখানে আটকা পড়ে গিয়েছে এবং যানবাহনের তীব্র কোলাহল এবং গাড়ির ধোঁয়ার মধ্যে নিঃশ্বাস নিচ্ছে। এমন ঘাড়তেরা মানুষের জন্য একটি কাজ করা যেতে পারে। প্রত্যেক ড্রাইভার যখনই এখান দিয়ে যাবে তখন হর্ন একটু বেশিক্ষণ চেপে ধরে রাখবে। বর্তমান সময়ে রাজনীতিক যা পরিস্থিতির সুযোগ পেলেই হেলিকপ্টার ছুড়ে বিদেশ পাড়ি জমাচ্ছে। এদের জন্য আমি একটি নিখুঁত জায়গা খুঁজে পেয়েছি। স্কটল্যান্ডের রাজধানী এডিনবার্গের নিকটতম জনবসতি থেকে প্রায় তেরোশো মাইল দূরে অবস্থিত এটি পৃথিবীর সবথেকে দূরবর্তী বসতিগুলোর মধ্যে একটি। দ্বীপগুলিতে প্রায় দুশো সত্তর জন লোক বাস করে এবং আটলান্টিক মহাসাগরের এই রুক্ষ সমুদ্রের এই স্থানে পৌঁছাতে প্রায় দুই সপ্তাহ সময় লাগে। আপনি একবার এখানে পৌঁছালে সহজে কেউ আপনাকে খুঁজে বের করতে পারবে না। তবে সমস্যা হলো আপনি চাইলেই যখন তখন বাড়ি ফিরতে পারবেন না এবং যদি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ফেরি আপনি মিস করে ফেলেন তাহলে পরবর্তী ফেরির জন্য আপনাকে এক বছরের জন্য অপেক্ষা করতে হতে পারে।
এই গ্রামটি তাদের জন্য যারা উচ্চতাকে ভয় পায় না। দক্ষিণ পশ্চিম চীনে অবস্থিত এই দুই শতাব্দীর পুরনো বসতিটি ছাব্বিশশো ফুট উঁচু পাহাড়ের ওপরে অবস্থিত। নামার একমাত্র উপায় হলো দুই ঘন্টার যাত্রা কাঠের সিঁড়ি দিয়ে। একটু চিন্তা করুন, প্রায় আঠারো হাজার মানুষ এই জায়গাটিকে নিজের বাড়ি বলে দাবি করে। তাই সবাই জীবনে হতাশ হয়ে এখানে চলে এসেছে। ইতালির ভেরোনার কাছে সানফ্লাওয়ার নামের একটি ভিলা রয়েছে। এটি উনিশশো পঁয়ত্রিশ সালে তৈরি করা প্রথম ঘূর্ণায়মান বাড়ি। এ বাড়িটির কাছে একটি বড় প্ল্যাটফর্ম ঘুরে সারাদিন সূর্যের গতিবিধিকে অনুসরণ করে। কিন্তু হ্যাঁ, যদিও বাড়ির মালিকেরা ভিটামিন ডি এর অভাবে এবং জীবনের ভয়াবহ অবস্থায় ভুগছেন না, তবে এমন ঘূর্ণিপাক বাড়ি সাধারণত নিরাপদ বলা যায় না। আপনি এর আগে কখনো ফ্রিডম কোপ সম্পর্কে শুনেছেন? এটি কানাডার ভ্যানকুভারের কাছে একটি দুর্দান্ত দ্বীপ, যা দুইজন শিল্পীর দ্বারা তৈরি করা হয়েছে। এখানে বারোটি ভাসমান বাসস্থান রয়েছে যা বসতি তৈরি করে এবং আপনি কেবল সাঁতারের মাধ্যমেই এটিতে পৌঁছাতে পারবেন। লোকেরা নিকটতম জলপ্রপাত থেকে তাদের জল সংগ্রহ করে এবং কেবলমাত্র তাজা খাবারের উপর নির্ভর করে, যা জলে বা কাছাকাছি জঙ্গলে খুঁজে পাওয়া যায়, কারণ এখানে বিদ্যুৎ বা ফ্রিজের কোনো ব্যবস্থা নেই। এই গ্রামটির নাম আওগাশিমা, যে গ্রামের বাসিন্দারা গলিত লাভার স্রোত দ্বারা নির্মিত একটি গ্রামে বসবাস করে। এটি জাপানের আওগাশিমা দ্বীপের মানুষের জন্য একটি কঠোর বাস্তবতা। এই জায়গাটি একসময় চারটি আগ্নেয়গিরির আবাসস্থল ছিল। শতাব্দীর পর শতাব্দী ধরে সুপ্ত থাকলেও অষ্টাদশ শতাব্দীতে একবার অগ্ন্যুৎপাত হয়েছিল, যা প্রায় পঞ্চাশ বছর ধরে মানুষকে সরিয়ে নিতে বাধ্য করেছিল। জীবন অবশেষে এই দ্বীপ ফিরে আসার পথ খুঁজে পেয়েছিল। এই দ্বীপে পৌঁছানোর জন্য একমাত্র উপায় হলো হেলিকপ্টার, কারণ এটি নিছক ক্লিক দ্বারা বেষ্টিত। এই জায়গাগুলোর মধ্যে কোনটি আপনার কাছে বেশ অদ্ভুত মনে হয়েছে আমাদের কমেন্টে জানাতে পারেন। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এপিসোডে। ধন্যবাদ।